নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনে নতুন একটা রেসিপি নিয়ে। তা আজকের রেসিপি হলো গাজরের লাড্ডু। অনেক কিছুরই লাড্ডু আপনারা খেয়েছেন, তাই এরকম গাজরের লাড্ডু বাড়িতেই কোনো কিছু উপকরণ দিয়ে বানানো যায় অসম্ভব সুন্দর খেতে। তা ঝটপট একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে নিন আর বাড়িতে এত সহজেই গাজরের লাড্ডু বানিয়ে ফেলুন। দেখুন, এখানে আমি দুটো গাজর নিয়ে নিয়েছি। গাজরগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে আমি আগেই ধুয়ে নিয়েছি। মানে গ্রেটার দিয়ে আমি এবার ভালো করে ছোট ছোট করে করে নেব। এই গ্রেটার দিয়ে কুড়ে নিলে খুব সহজেই কিন্তু গাজরটা সিদ্ধ হয়ে যায়, খেতেও কিন্তু অসাধারণ হয়। এটা কিন্তু মিক্সার জারে দেবেন না, তাহলে স্বাদটা অন্যরকম হবে। এইভাবে গ্রেটার দিয়ে ভালো করে ঘষে নিলে কিন্তু খুব সুন্দর লাড্ডুটা হয়ে যায়। আর এখানে বলে রাখি, আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করে রাখবেন, যাতে আমি কোনো নিত্য নতুন রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। দেখুন কত সুন্দর গ্রেটার দিয়ে কুড়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি কিচমিচ, কাজু আর আমন্ড। এগুলোকে ভালো করে ছোট ছোট করে পিস করে নেব। এবার চলে এলাম গ্যাসের কাছে। গ্যাসের ওপর আমি একটা কড়াই দিয়ে দিলাম আর সামান্য 2 চামচ মতো সাদা তেল দিলাম আর 1 চামচ ঘি দিলাম। ঘিটা আমি পরে আবারও একটু বেশি করে এখানে ব্যবহার করব, যা প্রথমেই ঘিটা বেশি দিলে কিন্তু ঘিয়ের স্বাদটা সেইভাবে আসবে না, ওর জন্য আমি অল্প করে এখানে ঘি দিলাম। আর সাদা তেলের ওপর এই গোটা গরম মশলাটা আমি ভালো করে ভেজে নেব। আর এই গোটা গরম মশলার মধ্যে আছে দারচিনি, এলাচ, লবঙ্গ। লবঙ্গ আমি দিয়েছি 3-4টে আর এলাচ দিয়েছি দুটো। ভালো করে আমি ভেজে নেব। এলাচের যে সুগন্ধটা খুব সুন্দর কিন্তু এই গাজরের সঙ্গে মিশে যাবে। আর ভালো করে ভেজে নিলে আর এই যে গাজরের যে কাঁচা গন্ধটা থাকে সেই গন্ধটা একটু পাওয়া যাবে না। সুন্দরভাবে দেখুন আমি ভাজা হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে আর গ্যাসের ফ্লেমটাকে লো ফ্লেমে রাখতে। এবার ভালো করে গাজরটা দিয়ে আমি এইভাবে নাড়াচাড়া করে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লো ফ্লেমেই রাখতে হবে। হাই ফ্লেমে রাখলে গাজরটা খুব তাড়াতাড়ি একটা ভাজা ভাজা চলে আসবে। আর ওই জন্য এইভাবে একটু নাড়াচাড়া করে সামান্য 1 চিমটি মতো লবণ দিয়ে দেবেন। যেহেতু এটা মিষ্টি হবে আর স্বাদটাকে ব্যালেন্স করার জন্য লবণটা দিলে খুব সুন্দর একটা স্বাদটা ব্যালেন্স চলে আসে আর গাজরটাও খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে। দেখুন ভালো করে একটু নাড়াচাড়া করে গাজরের কালারটাও দেখুন সুন্দরভাবে একটু পাল্টে গেছে। বেশিক্ষণ নয়, 1 থেকে 2 মিনিট মতো এইভাবে আমি একটু ভাজা ভাজা করে নেব। দিয়ে দেব এখানে আমি লিকুইড দুধ। লিকুইড দুধটা আমি আগে থাকতেই জাল দিয়ে রেখে দিয়েছি, ও ঠান্ডাও হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব গাজরেতে, বেশিক্ষণ লাগবে না, 1 কাপ মতো দিলেই হবে।
এবার দিয়ে দেবো লিকুইড দুধটা। আপনারা এখানে জল ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু পাউডার দুধ আপনাদের ব্যবহার করতে হবে। এখানে আমি গরুর দুধ ব্যবহার করেছি এক চামচ, এক কাপ মতো। দেখুন কতটা পরিমাণে, যে পরিমাণে আমার গাজরটা সেই পরিমাণে আমি দুধটাকেও এখানে নিয়ে নিয়েছি। আর এইভাবে মাখা মাখা হবে, বেশি দিলে হবে না, বেশি দিলে কিন্তু গ্যাদগেদে ভাব হয়ে যাবে, আপনারা তখন লাড্ডু পাকাতে পারবেন না। তার জন্য এখানে আমি এইভাবে গা মাখা একটু দুধটা দিয়ে ব্যবহার করে জাস্ট গাজরটা একটু সিদ্ধ হয়ে যাবে সেই পরিমাণ মতনই আমি দুধটা এখানে ব্যবহার করেছি। 1 মিনিট ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম। এবার 1 মিনিট পর ঢাকা খুলে দেখুন একটু আবারও নেড়ে দিচ্ছি, আর গাজরটা সুন্দর কিন্তু এখানে সিদ্ধ হয়ে গেছে। এবার ভালো করে আবারও ভালো করে কষিয়ে নেব। আর এই যে গোটা গরম মশলাটা দিয়েছি, এই সময় গোটা গরম মশলাটা আমি তুলে ফেলে দেব, কেননা যখন লাড্ডুটা পাকাবো তখন লাড্ডুটা খেতে গেলে মুখে ঠেকবে, তখন স্বাদটা ভালো লাগবে না। ওর জন্য আমি এই পর্যায়ে আমি যে গোটা গরম মশলার যে স্বাদটা, সেই স্বাদটা গাজরের সঙ্গে মিশে গেছে। আর দেখুন এলাচটা, লবঙ্গ আর দারচিনি, আমি তিনটে গোটা গরম মশলা ভালো করে আমি কষিয়ে নেব। আর দুধটাকেও শুকিয়ে নেব। দুধটা কিন্তু একটু থাকবে না, বেশ গা মাখা মাখা হয়ে যাবে। আর স্বাদ মতো এখানে আপনারা চিনি ব্যবহার করে দেবেন। আমি এই গোটা গরম মশলাগুলোকে ফেলে দিয়ে এবার আমি চিনি দিয়ে দেব স্বাদ মতো। এখানে আপনারা মধুও ব্যবহার করতে পারেন। আর এই গাজরের লাড্ডুটা আপনারা বাচ্চাদের টিফিন বক্স বা বড়দের লাঞ্চ বক্সেও আপনারা ব্যবহার করতে পারেন। এই গাজরের লাড্ডুটা অসম্ভব সুন্দর খেতে লাগে। আর বাচ্চারা দেখবেন এমনি গাজর খেতে চায় না, তাদের এই টিফিনে একটা এই গাজরের লাড্ডু দিয়ে দিলে অসম্ভব সুন্দর খেতে লাগে, আর তাদের কিন্তু পুষ্টি গুণাগুণটা সম্পূর্ণ পেয়ে যায়। তা দেখুন এখানে যেহেতু আমি ড্রাই ফল ফ্রুট কিছু ব্যবহার করছি, আরও সুন্দর এতে খেতে লাগে। তা ভালো করে আমি এখানে কষিয়ে নিচ্ছি। আর গাজরটা পুরো সিদ্ধ হয়ে গেছে, দুধটাও দেখুন অনেকটাই কমে এসেছে। আর স্বাদ মতো এখানে আমি চিনি দিয়ে দিয়েছি। এবার যে আমি কাজু কিচমিচ আমানটা কুচিয়ে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দেব। আমি বেশ ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এবার আমি ভালো করে আবারও সব কিছু দিয়ে এইভাবে আমি মিশিয়ে দেব। এর থেকে বেশি আপনারা বাদাম ও কিচমিচ ব্যবহার করবেন না, তাহলে কিন্তু অতিরিক্ত লাড্ডুর মধ্যে হয়ে যাবে, তাহলে খেতে ভালো লাগে না। আমি আমার পরিমাণ মতো এখানে ব্যবহার করেছি। সুন্দরভাবে দেখুন আমার লাড্ডু প্রায় পুরটা তৈরি হয়েই গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিয়ে এখানে আবারও আমি 1 চামচ ঘি ব্যবহার করে দেব। এই সময় ঘিটা ব্যবহার করলে যে ঘিয়ের যে ফ্লেভারটা থাকে তাতে কিন্তু সুন্দরভাবে পাওয়া যায়। আর আগে যদি আমি বেশি করে ঘিটা ব্যবহার করতাম তাতে কিন্তু সুন্দর ঘিয়ের যে ফ্লেভারটা সেটা পাওয়া যেত না। সেই জন্য এখানে আমি গ্যাসটাকে অফ করে দিয়ে সুন্দরভাবে এই ঘিটা আমি মিশিয়ে নেব গাজরের যে পুরটা করলাম সেই পুরটার সঙ্গে।
এবার অন্য পাত্রে আমি তুলে নেব আর একটু ঠান্ডা করে নেব, যাতে আমি হাতে করে লাড্ডুটা পাকাতে পারি সেই মতো একটু ঠান্ডা করে নিতে হবে। খুব ঠান্ডা করলে হবে না, তাহলে দেখলে গাজরের যে লাড্ডুর শেপটা আপনারা আনতে পারবেন না। দেখুন পুরো সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার অন্য পাত্রে আমি তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর লোভনীয় হয়েছে, দেখে মনেই হবে না যে এটা গাজরের তৈরি হয়েছে। আর আমি থালাতে ভালো করে একটু ছড়িয়ে দিচ্ছি যাতে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। আর খুব ঝটপট কিন্তু এই গাজরের লাড্ডুটা বানানো যায় আর খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হয়। আপনি যদি কাউকে না বলেন তাহলে কিন্তু সে বুঝতেও পারবে না যে এটা গাজরের লাড্ডু। তো দেখুন এবার আমি ছোট ছোট করে গোল গোল আকারে হাতের তালুতে এরম পাকিয়ে নিচ্ছি। আর এটা একটু হালকা গরম অবস্থাতে আমাদের পাকিয়ে নিতে হবে, তাহলে খুব সুন্দর দেখবেন শেপটা আসবে। আর এটা ঠান্ডা হয়ে গেলে একটু শক্ত ভাব চলে আসবে। দেখুন একে একে আমি সব কটা লাড্ডুই এইভাবে পাকিয়ে নেব। তা আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধু ও আত্মীয় পরিজনদের সঙ্গে একটু শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করে রাখার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে যে পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য, সুন্দর সুন্দর কমেন্ট করার উৎসাহ দেওয়ার জন্য। তা দেখুন কত সুন্দর লাড্ডু হয়ে গেল। এইভাবে আপনারা বাড়িতে লাড্ডু বানিয়ে অনায়াসে বাড়ির লোককে খাওয়াতে পারেন আর ছোটদের বাচ্চাদের যে টিফিন বক্সে আপনারা ব্যবহার করতে পারেন। এবার ওপরে আমি ছোট ছোট করে একটা কাজুর দিয়ে দিলাম, তাতে আরও সুন্দর খেতেও লাগবে আর আরও সুন্দর দেখতেও লাগবে। আর এই লাড্ডুটা অসম্ভব দেখতে সুন্দর লাগে আর খেতেও কিন্তু দারুণ লাগে। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঘরোয়া রান্নাবান্না খাবেন।